প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছি এটা রহমানের 3 ভাঁজ 1 সুইচ সাটন প্রিন্ট ছাতা। রহমানের ছাতা মানে আপনারা জানেন যে একটু মজবুত ছাতা এবং দেখতে ভালো হবে। কম দামের মধ্যে যারা একটু ভালো ছাতা খুঁজছেন তাদের জন্য এই ছাতাগুলো। ছাতাটা খুলতে হলে প্রথমে উপরে একটা পলি এবং তারপরে যেই কালারের কাপড় হবে ওই কালারের একটা কভার দেওয়া থাকবে। বেল্টটা খুলে আপনি সুইচটা অন করলেই জাস্ট ছাতাটা খুলে যাবে। তবে আমি বলি যে আপনারা যখন সুইচের ছাতাগুলো খুলবেন এইভাবে না খুলে, আপনারা এইভাবে না খুলে করবেন যেটা, সেটা হচ্ছে যে একটা হাত সুইচে দিবেন, একটা হাত ছাতার কলের উপরে দিবেন এবং সুইচটা চাপ দিয়ে আস্তে করে ছাতাটা খুলবেন, তাহলে ছাতাটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। তো এটা হচ্ছে 8 শিকের একটা ছাতা রহমানের। 1 2 3 4 5 6 7 8, 8 শিক সাটন প্রিন্ট। সাটন প্রিন্ট হচ্ছে উপরে কাপড়ের যে কালার থাকবে ভিতরেও সেই কালার, এক পাটের একটা কাপড়, 8 শিক সাটন প্রিন্ট এক সুইচ। এটা আমাদের মডেল নাম্বার হচ্ছে 306, 306 রহমান 8 শিক সাটন প্রিন্ট ছাতা। এই ছাতাটা আপনাদের পাইকারি প্রাইস পড়বে হচ্ছে মাত্র 243 টাকা।